শুরুটা যে কে করেছিল তার তল পাওয়া এই মুহূর্তে মুশকিল, কিন্তু গত কয়েক বছরে বাংলা টেলিভিশনের সবচেয়ে আলোচিত বিষয় যদি কিছু হয়ে থাকে তবে সবার প্রথমের তালিকায় জ্বলজ্বল করে দুই বউ সিনড্রোম। সত্যিই কি টিআরপির জন্য গল্পের ট্র্যাকটি এমন ছাদে ফেলতে হয়? তবে চারিদিকে টেলিভিশনের দর্শকদের মধ্যে এই নিয়েই এত চিকচিকার কেন? নারীমুক্তি, প্রগতিশীলতা প্রমোট করতে গিয়ে অত্যন্ত সিরিয়াস একটি ইস্যুকে যাচ্ছে তাই এরকম লঘু করে দেয় এই ধরনের ধারাবাহিক। বাংলা টেলিভিশনেও এখন বেশ কিছু ধারাবাহিকের গল্প এমনভাবেই গড়ায় যে অনুমান করা যায় এবার দ্বিতীয় বউয়ের এন্ট্রি নিতে চলেছে খুব তাড়াতাড়ি। শেষমেশ বিকেলে ভোরের ফুল ধারাবাহিকও তার ব্যতিক্রম হলো না। শুরুটা দারুণ হলেও আইপিএল সিজনে টিআরপি বেশ অনেকটাই পড়ে যায়, কিন্তু আইপিএল শেষ হওয়ার আগে থেকেই দ্বিতীয় বউয়ের সম্ভাবনা উকিঝুঁকি দিচ্ছিল। শেষ পর্যন্ত সেই অঘটনটি ঘটেই গেল। এবার কি টিআরপি বাড়বে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়?